বগুড়ার জেলা বিএনপি সভাপতি সাইফুল ইসলামের কলার ধরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এমন একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এরপর বাংলাদেশের বেশ কয়েকটি নিউজ পোর্টাল এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। বুধবার ২৩ জানুয়ারি দুপুরে বগুড়া শহরতলির গেকুল এলাকায় ৫ তারকা হোটেল মমো ইনের লিফটে এই ঘটনা ঘটে। লিফটে ওঠার সময় হঠাৎ করে কিছু একটা নিয়ে বগুড়া জেলা বিএনপি সভাপতি সাইফুল ইসলামের সঙ্গে কথা কাটাকাটি হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এক পর্যায়ে সাইফুলের কলার চেপে ধরেন ফখরুল। বিএনপি মহাসচিব ওই হোটেলে যাত্রা বিরতি করেন। বিষয়টি নিয়ে প্রত্যক্ষদর্শীরা জানায়, বগুড়া জেলা বিএনপি সভাপতি সাইফুল ইসলাম ও সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন চানের কোন্দল আরো বেড়েছে। লিফটের মধ্যে মহাসচিবের সামনে সাইফুল ও চান বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এক পর্যায়ে হাতাহাতিতে পৌঁছায় তারা। এ সময় সভাপতি সাইফুল ইসলামের কলার ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় উভয় দলের নেতাকর্মীদের মাঝে উত্তেজনা দেখা যায়। তবে কি কারণে এমন ঘটনা ঘটেছে এ সম্পর্কে এখনো কোনো কিছু জানা যায়নি বিএনপির পক্ষ থেকে।